তুমি কি তোমার জীবন নিয়ে হতাশ? কোনো উন্নতি পরিলক্ষিত হচ্ছে না? তোমার জীবন আজই বদলাতে পারে যদি জানো আর মানো এই পাঁচটি টিপস। তাহলে জেনে নাও জীবন বদলে দেয়া শক্তিশালী এই পাঁচটি টিপস। নাম্বার ওয়ান, সকালটা নিজের জন্য শুরু করো। সকালের প্রথম দশ মিনিট নিজেকে সময় দাও, নিজের লক্ষ্য নিয়ে ভাবো, সারা দিনের কর্মপরিকল্পনা ঠিক করো। নাম্বার টু, কাজ শুরু করো, পারফেক্ট না হোক, শুধু শুরু করো। অপেক্ষা করলে শুরুই হবে না, একটু ভুল হলেও শেখা শুরু হবে। কাজেই আজ নয় কাল, এভাবে কাজ ফেলে রাখলে তার কখনোই করা হয়ে উঠবে না। কাল নয়, বরং আজই এখনই শুরু করো। নাম্বার থ্রি, একদিনে সব হয় না, প্রতিদিন কিছু কিছু করো। এক পার্সেন্ট উন্নতি প্রতিদিন সমান এক বছরে বিশাল পরিবর্তন। কাজেই একদিনেই বিশাল কর্মযজ্ঞ নিয়ে হতাশ না হয়ে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। নাম্বার ফোর, তুমি যার সঙ্গে সময় কাটাও সেই তোমার ভবিষ্যৎ গড়ে। জীবন থেকে নেগেটিভ মানুষদের কমিয়ে দাও, পজিটিভদের সাথে থাকো। নেগেটিভ মানসিকতার লোক তোমাকে নিরুৎসাহিত করবে, আর যারা পজিটিভ তারা তোমাকে তোমার কাজে উৎসাহ অনুপ্রেরণা যোগাবে। নাম্বার ফাইভ, নিজের জন্য ডিসিপ্লিন তৈরি করো, নয়তো আফসোস তৈরি হবে। ডিসিপ্লিন মানে কষ্ট নয়, বরং ভবিষ্যতের আরাম। জীবন পরিবর্তনের এই পাঁচটি টিপস আজ থেকেই নিজের জীবনে অ্যাপ্লাই করা শুরু করো, আর পরিবর্তন দেখো নিজের চোখেই। আর আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি ভালো লাগে, এতটুকু হলেও তোমার জীবন পরিবর্তনে ভূমিকা রাখে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। জীবন পরিবর্তনের এমন গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও।